হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব কারক থেকে অতি গুরুত্বপূর্ণ একটা টপিক। যে সমস্ত ছাত্রছাত্রীরা ক্যালকাটা ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে CU CCF এ যারা পড়াশোনা করছে সেকেন্ড সেমিস্টারে বা ফোর্থ সেমিস্টারে, তাদের জন্য কিন্তু এই বেঙ্গলিটা। যারা সেকেন্ড সেমিস্টারে পড়ছো তাদের মাইনর এবং ডিএসসিসি টু অনার্সদের জন্য কিন্তু সেম রয়েছে, এবং যারা ফোর্থ সেমিস্টারে অন্য কোনো সাবজেক্টে অনার্স নিয়ে পড়ছো কিন্তু মাইনর হিসেবে তোমরা বাংলাটা রেখেছো, তাদের জন্য কিন্তু আজকের এই ক্লাসটি খুব গুরুত্বপূর্ণ। তো তোমরা যারা আজকে ফার্স্ট টাইম আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওটি দেখছো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল প্রেস করে দাও, এবং অনলাইনে যদি তোমরা আমাদের থেকে সমস্ত নোটসপত্র নিতে চাও তাহলে ডেসক্রিপশন বক্সে দেখো আমাদের নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আমাদের নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আমাদের পুরো কোর্স ফি বাংলার রয়েছে শুধুমাত্র নাইনটি নাইন রুপিস সেকেন্ড সেমিস্টারের জন্য। ওকে, নাইনটি নাইন রুপিস পুরো ছ মাসের কোর্স ফি, এবং তোমরা সমস্ত মেটেরিয়ালসগুলো, রেকর্ডেড ক্লাসগুলো তোমরা সম্পূর্ণ পেয়ে যাচ্ছ অনলি নাইনটি নাইন রুপিসের বিনিময়ে। তো চলো আজকের ক্লাসটাকে আমরা দেখে নেই কি রয়েছে। প্রশ্নমান পাঁচ এবং দশের জন্য এই প্রশ্নটা আসতে পারে, কারক থেকে কি ধরনের প্রশ্ন আসবে আলোচনা করছি। প্রশ্ন, কারক কাকে বলে, কারক কয় প্রকার ও কি কি, অকারক বা উপকারক কি, এবং বাক্য কি কারক প্রধান, বিশ্লেষণ করো। এই প্রশ্নটা নিয়েই কিন্তু আমি আজকে আলোচনা করব। কারকের ওপরে আজকে আমার পার্ট ওয়ান ক্লাস। এর আগে আমি বচনের উপরে ক্লাস দুটো নিয়েছি, একটা বড় প্রশ্নের উপরে, একটা ছোট প্রশ্নের উপরে, এবং আজকের ক্লাসটা কারক সম্পর্কিত ক্লাস এবং অবশ্যই বড় প্রশ্ন। তোমরা ধৈর্য ধরে শেষ অবধি ক্লাসটা কিন্তু অবশ্যই করবে। দেখো কি বলছে, বাক্যে অবস্থিত প্রধান ক্রিয়ার সঙ্গে বাক্যের অন্তর্গত অন্য পদের যে সম্পর্ক তাকে আমাদের কারক বলে। ঠিক আছে, পাণিনি কি বলেছেন তার অষ্টাধ্যায়ী গ্রন্থে? বলছে ক্রিয়ান্বয়ী কারকম, অর্থাৎ ক্রিয়ার সঙ্গে বাক্যের অন্যান্য পদের যে সম্পর্ক তাকেই কারক বলা হয়। ক্রিয়া মানে কি? অর্থাৎ একটা বাক্যের মধ্যে যে শব্দ দ্বারা কোনো কাজ করা বোঝায় তাকে বলা হয় ক্রিয়া। তাহলে ক্রিয়ার সঙ্গে বাক্যের অন্যান্য যে পদগুলো রয়েছে, সর্বনাম পদ, বিশেষ্য পদ, বিশেষণ পদ, যে পদগুলো রয়েছে সেই পদগুলোর যে সম্পর্ক রয়েছে ক্রিয়ার সঙ্গে তাকে বলবো আমরা কারক। ঠিক আছে, যেমন হর্ষবর্ধন প্রয়াগে নিজ হস্তে দারিদ্র্যকে রাজকোষ থেকে রত্ন দান করতেন। এই যে বিষয়টা রয়েছে, এখানে দান করাটা হচ্ছে ক্রিয়া। তাহলে কে দান করতেন? হর্ষবর্ধন, তাহলে এটা একটা কারক। কাকে দান করতেন? দরিদ্রকে দান করতেন, তাহলে এটা একটা কারক। কিভাবে দান করতেন? হাতের দ্বারা নিজ হস্তে, তাহলে এটা একটা কারক। তাহলে এইভাবে কোথায় করতেন? তাহলে প্রয়াগে করতেন, এটা একটা কারক। তো এইভাবে করে যে আমরা বললাম দান করতেন, দানটা হচ্ছে ক্রিয়া। তাহলে এই যে ক্রিয়ার সঙ্গে বাক্যের অন্যান্য পদ, যেমন হর্ষবর্ধন একটা পদ, প্রয়োগে প্রয়াগে একটা পদ, নিজ হস্তে একটা পদ, দারিদ্রকে রাজ কোথা থেকে, রাজকোষ থেকে রত্ন দান করতেন। তাহলে এখানে আমরা বিভিন্ন কারক পেয়ে যাচ্ছি। দেখো এই জায়গাটায় <clears throat> যদি যেমন দান করা রয়েছে, এবার দান করাকে যদি আমরা কি দিয়ে প্রশ্ন করি, কি দিয়ে, যেমন দান করতেন, কে দান করতেন যদি আমরা বলি কে দিয়ে প্রশ্ন করলে হর্ষবর্ধন পাচ্ছি, তাহলে এটাকে আমরা বলি কর্তৃকারক। বোঝা গেল? এটাকে আমরা বলি কর্তৃকারক। আবার কোথায় দান করতেন? প্রয়াগে। তাহলে কখন কোথায় দিয়ে প্রশ্ন করলে ক্রিয়াপদকে যে উত্তর পাওয়া যায় তাকে বলি আমরা অধিকরণ কারক বা স্থানাধিকরণ কারক। কিসের দ্বারা দান করতেন? তাহলে হস্তের দ্বারা, তাহলে কোনো কিছু দ্বারা দিয়ে বোঝালে সেটাকে বলি আমরা করণ কারক। আবার কাকে করতেন? তাহলে কাকে করতেন? দারিদ্রকে করতেন, তাহলে এটা হচ্ছে কর্মকারক। কাকে কি, তাহলে কি দান করতেন? রত্ন, তাহলে এটাও কিন্তু কর্মকারক। তাহলে কি কাকে দিয়ে প্রশ্ন করে যে উত্তর পাওয়া যায় তাকে আমরা কর্মকারক বলছি। কোথা থেকে, কার থেকে, কার হতে, তাহলে এটাকে অপাদান কারক বলে, যেমন রাজকোষ থেকে অপাদান কারক। তার মানে একটার মধ্যে আমরা বিভিন্ন পদগুলো পেলাম এবং ক্রিয়াপদের সঙ্গে অন্যান্য পদগুলোর যে সম্পর্ক তাকে আমরা বলি কিন্তু কারক। ক্লিয়ার? আচ্ছা, <clears throat> বলছে এই প্রধান ক্রিয়ার সঙ্গে অন্যান্য পদের সম্পর্ক রয়েছে, মূল ক্রিয়ার সাথে অন্যান্য পদের যে সম্পর্ক তাকে কিন্তু বলা হয় বাক্যের অনন্য পদ। এবার আমরা দেখে নেব, যেমন দান করতেন, ধ্যান দেবা এখানে কথাটি, বিষয়টা ভালো করে বুঝবা। দান করতেন হর্ষবর্ধন এক নাম্বার, দু নাম্বার প্রয়াগে, তিন নাম্বার নিজ হস্তে, চার নাম্বার দারিদ্রকে, পাঁচ নাম্বার রাজকোষ থেকে, ছয় নাম্বার রত্ন। তাহলে এই যে এতগুলো পদ রয়েছে, তাহলে দান করতেন এটা কি? এটা যে ক্রিয়া। তাহলে এই ক্রিয়ার সঙ্গে এই যে হর্ষবর্ধন, প্রয়াগ, তারপরে নিজ হস্তে, দারিদ্রকে, রাজকোষ থেকে, রত্ন, এই যে পদগুলো রয়েছে, এই পদের সঙ্গে ক্রিয়াপদের যে সম্পর্ক তাকে আমরা বলছি কারক বলছি। এখানে বলছে বেশ স্পষ্ট যে বাক্যের অন্যান্য পদগুলি প্রধান ক্রিয়ার সঙ্গে সম্পর্কযুক্ত, অন্যান্য পদের সঙ্গে ক্রিয়ার এই যে সম্পর্ক, এই সম্পর্ককে কিন্তু বলা হয় কারক। এবার আমি এতক্ষণ ধরে তোমাদের বাকি কারকের নামগুলো বলে দিলাম, এখন আমরা একটু জেনে নেব কারক কয় প্রকার ও কি কি। দেখো, কারক হচ্ছে মূলত ছয় প্রকার। কি কি কারক? কর্তৃকারক, কর্মকারক, করণ কারক, সম্প্রদান কারক, তারপর হচ্ছে নিমিত্ত কারক এবং অধিকরণ কারক, সরি অপাদান কারক এবং অধিকরণ কারক। সম্প্রদানকে আমরা নিমিত্ত কারক বলি। ক্লিয়ার? তো বিষয়টা, এই যে বিষয়টা রয়েছে, এবার আমরা ডিটেলসে পরবর্তী পার্টগুলোতে আলোচনা করব, কিন্তু তার আগে তোমাদের বলে রাখি আমাদের অফিসিয়াল নাম্বারটা তোমরা একটু সেভ করে নাও, seven zero seven six three nine eight six zero six number এবং six two nine five nine one six two eight two নাম্বারে তোমরা চাইলে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। মাত্র নাইনটি নাইন রুপিসের বিনিময়ে তোমরা পেতে পারো পুরো বাংলার সমস্ত নোটসপত্র, যা কিছু আছে সব কিছু।
আমাদের কোর্স ফি মাত্র নাইনটি নাইন রুপিস। এর বিনিময়ে তোমরা নোটস পাচ্ছ, তোমরা রেকর্ডেড ক্লাস পাচ্ছ, তোমরা সাজেশনস পাচ্ছ মাত্র নাইনটি নাইন রুপিসে পুরো ছ মাস। তো দেরি করো না, এই যে খুশির খবরটা তোমার বন্ধু বান্ধবদের কিন্তু অবশ্যই জানিয়ে দাও এবং তুমিও আমাদের সেন্টারে অ্যাডমিশন নিতে পারো। চলো শুরু করছি পরবর্তী পার্টগুলো কি রয়েছে। অকারক বা উপকারক কি, ধ্যান দিবে, অকারক বা উপকারক কি বলছে। অকারক বা উপকারক হলো বাক্যে এমন কিছু পদ থাকে যেগুলির সঙ্গে ক্রিয়ার সম্পর্কই নেই, এই শ্রেণীর পদকে আমরা অকারক বা উপকারক বলি। তাহলে বাক্যে এমন কিছু পদ থাকে যার সঙ্গে কিন্তু ক্রিয়াপদের সেভাবে সম্পর্ক থাকে না, যার জন্য এটাকে আমরা কি বলি, উপকারক বলি। বলছে সম্বন্ধ এবং সম্বোধন পদগুলি অকারক বা উপকারক রূপে কিন্তু পরিচিত। এবার বাক্য কারক প্রধান নয়। কেন কারক প্রধান নয়? দেখো, বাংলা ভাষায় এমন অনেক বাক্য দেখা যায় যেখানে ক্রিয়াপদ নেই, আর ক্রিয়াপদ না থাকলে বাক্যের অন্যান্য পদের সঙ্গে ক্রিয়ার কোনো সম্পর্কও তৈরি হতে পারবে না, অর্থাৎ কারক মানে পরিলক্ষিত হয় না। ক্রিয়া নেই বলে পদগুলির কারকও কিন্তু নেই। ক্রিয়াপদ ব্যতীত বাংলা বাক্যের কিন্তু উদাহরণ যদি আমরা বলতে চাই তাহলে কি সুন্দর দৃশ্য বা কি অপূর্ব দৃশ্য, আবার গাছে গাছে অজস্র ফল, এই উদাহরণগুলো কিন্তু আমরা বলতে পারি। নেক্সট আমরা জেনে নেব কি রয়েছে। এর পরের দিন ক্লাসে আমরা আলোচনা করব পরের পার্টটা, যেটা পার্ট নাম্বার টু হবে, কর্তৃকারক কাকে বলে, কর্তৃকারকের প্রকারভেদগুলি আলোচনা করে। এইভাবে আমরা ধাপে ধাপে প্রতিদিন প্রতিনিয়ত কারকের যে বিভিন্ন ক্লাসগুলো পার্ট ওয়ান পার্ট টু করে তোমাদের সামনে উপস্থিত করব। তো স্টুডেন্টস, তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তুমি খুব ইজিলি ভাবে তার নোটিফিকেশনগুলো তোমার নিজের ফোনে কিন্তু পেয়ে যেতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.